বন্ধুরা, আজকের ভিডিওতে আপনার সাথে এরকম পাঁচটা হাই রিস্কি কোম্পানি ডিসকাস করব, যেই কোম্পানিগুলো আজকের মার্কেট কন্ডিশনে হয়তো ট্রেন্ডিং কোম্পানি হতে পারে, কিন্তু এই কোম্পানিগুলোই হয়তো ভবিষ্যতে আপনার পোর্টফোলিওর প্রফিটকে ঝেড়ে পুছে সাফ করে দিতে পারে এবং আপনার নৌকাটিকে ডুবিয়ে দিতে পারে। যে কারণে আমি মনে করছি এই পাঁচটা কোম্পানির যদি কোনো কোম্পানি আপনি প্রফিটে থাকেন অথবা লসে থাকেন, আপনার পোর্টফোলিওতে ইতিমধ্যে থাকলে কোম্পানিগুলো থেকে ধীরে ধীরে আপনাকে এক্সিট প্ল্যান করা উচিত বলে আমার পার্সোনাল ওপিনিয়ন সেটাই বলছে। অতীতে যেরকম ভোডাফোন আইডিয়া এই ভিডিওটাতে আমি আপনাদের বারবার সাবধান করেছিলাম, দেখুন কোম্পানির শেয়ার প্রাইস কোথায় চলে গেছে। এই ভিডিওতে আমি আপনার সাথে বিসিজি কোম্পানি সাবধান করেছিলাম, বিসিজি কোম্পানি আজকে ট্রেডিং অলমোস্ট বন্ধের আশেপাশে চলে এসেছে। এবং এই ভিডিওটাতে আমি আপনাদের যে সমস্ত কোম্পানিগুলো ডিসকাস করেছিলাম তার মধ্যে এনবিসিসি কোম্পানির হালাত আজকে দেখতে পাচ্ছেন, যার মধ্যে এসজেভিএন কোম্পানি 140 টাকাতে আমি বারবার সাবধান করেছিলাম, দেখুন আজকে কোম্পানি 129 টাকা বাম্পার লেভেল ডিসকাউন্টে চলে এসেছে। ইউকো ব্যাংক আমি 60 টাকাতে এক্সিট করতে বলেছিলাম, কোম্পানির ভ্যালুয়েশন এক্সট্রিমলি হাই, কোম্পানি আজকে কততে চলেছে 47 টাকাতে। আমি এখানে ইন্ডিয়ান ওভারসিজ ব্যাংক 70 টাকাতে এক্সিট করতে বলেছিলাম, কোম্পানি আজকে 58 টাকাতে চলে এসেছে। এবং পাঞ্জাব অ্যান্ড সিন্ধ ব্যাংক কোম্পানি 66 টাকাতে বারবার এক্সিট করতে বলেছিলাম, কোম্পানি এক্সট্রিমলি হায়ার ভ্যালুয়েশন এবং কোম্পানি সেই হিসেবে কোনো রিটার্ন রেশিও দেখাচ্ছিল না। আজকে কোম্পানি 70 টাকা থেকে 54 টাকা প্রাইসে চলে এসেছে। ঠিক সেম ভাবে আজকের ভিডিওতে যে পাঁচটা কোম্পানি ডিসকাস করব, হয়তো এই কোম্পানিগুলো নিয়ে আজকে কেন কোম্পানিগুলো ভবিষ্যতে এখান থেকে ডাউনে যেতে পারে সেটা এই মুহূর্তে আপনাদের ভেবে দেখতে একটু কষ্ট হতে পারে। সেই পয়েন্টসগুলো আমি লজিক সমেত আপনাদের বোঝানোর চেষ্টা করব যে কেন সেই পাঁচটা ট্রেন্ডিং কোম্পানি আজকে ভালো রিটার্নে থাকা সত্ত্বেও আপনাকে ধীরে ধীরে এক্সিট প্ল্যান করতে হবে, তা নাহলে যেই প্রফিটটায় আজকে আপনি বসে আছেন সেই প্রফিট মার্কেট ঝেড়ে পুছে সাফ করে দিয়ে চলে যাবে। লজিক সমেত বোঝানোর চেষ্টা করব। তবে দেখুন, এটা আমার সম্পূর্ণ পার্সোনাল ওপিনিয়ন, আমার কথা শুনে কোনো কোম্পানিতে এন্ট্রি যেরকম করবেন না সেরকম এক্সিটও করবেন না। তবে আমি আমার পার্সোনাল এক্সপিরিয়েন্স হিসেবে অতীতে যেই যেই পয়েন্টসগুলো আমি শিখেছি, যেগুলো ইউজ করে মার্কেট থেকে বড় বড় প্রফিট জেনারেট করেছি, যেই যেই জিনিসগুলো ইউজ করে আমি আমার পোর্টফোলিওকে সেফগার্ড করতে পেরেছি মার্কেট বুল ট্রেন্ডে, সেই পয়েন্টসগুলোই আমি লজিক সমেত আপনাদের বোঝানোর চেষ্টা করব। আমার লজিকের সাথে আপনার লজিক যদি ম্যাচ না করে তাহলে আপনি আপনার লজিকটাকে ইউজ করবেন। যদি আপনার প্রসেস বলছে যে না মার্কেট এখান থেকে আরো দূরে নিয়ে যেতে পারে সেই কোম্পানিগুলো, তবে আপনি অবশ্যই ধরে রাখবেন। আমার কথা শুনে যদি আপনি এক্সিট করছেন তবে হয়তো আপনি ফেসেও যেতে পারেন অথবা আপনি ঠিকঠাকও হতে পারেন। যেখানে আমার কথা শুনে এক্সিট করবেন না, লজিকটা আমার থেকে নেওয়ার চেষ্টা করুন, যাতে করে পরের বার বুল মার্কেটেও আপনি পারফরমেন্স করতে পারেন। কারণ আমার মেন টার্গেট থাকে আমার দ্বারা আপনি 10 টাকা প্রফিট না করতে পারেন, আমার দ্বারা যেন আপনার 1 টাকা লস না হয়ে যায়। কারণ মার্কেটে যদি আপনি সার্ভাইভ করতে শিখে যান, আপনি এবারে 2 টাকা কম প্রফিট কামালেও পরের বারে আপনি বাম্পার প্রফিট জেনারেট করবেন। কারণ যদি ক্যাপিটাল আপনার কাছে থাকে তাহলে আপনি বারবার মার্কেট আপনাকে অপরচুনিটি দেবে, আপনি 6 মাস পরেও অপরচুনিটি পাবেন, 1 বছর পরেও অপরচুনিটি পাবেন। কিন্তু যদি উল্টো পাল্টা কোম্পানিতে হায়ার ভ্যালুয়েশনে আপনি ফেসে যাচ্ছেন তবে অবশ্যই মার্কেটে আপনি সার্ভাইভ করতে পারবেন না।
যেই মার্কেট থেকে আপনি একটা বড় কর্পাস জেনারেট করতে পারতেন সেই মার্কেটকেই আপনি পরে জোয়া বলে বেরিয়ে যাবেন। তো চলুন বেশি কথা না বলে আমি কোম্পানিগুলো শেয়ার করব এবং পাশে আপনার সাথে স্ক্রিন রেকর্ডিং শেয়ার করে বোঝানোর চেষ্টা করব যে এই কোম্পানিগুলো নিয়ে কেন আমি বিয়ারিশ ভিউ রাখছি। তো তার আগে চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন, আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার সাথে সাথে ভিডিওটিকে লাইক, কমেন্টস এবং শেয়ার করতে ভুলবেন না। তো আশা করছি এখন আপনারা আমার স্ক্রিনটি দেখতে পাচ্ছেন, পাশে আমি স্ক্রিন রেকর্ডিংটি প্রেজেন্ট করে দেবো। তো সবার প্রথম company BHEL, Bharat heavy electricals. এই কোম্পানিটা যদি আমি লাস্ট এক বছরের রিটার্ন দেখি তাহলে এক বছরে কোম্পানি 107% রিটার্ন দিয়েছে। লাস্ট 5 বছরে কোম্পানি 4.5 গুণ রিটার্ন প্রোভাইড করেছে, মানে আপনার 1 লাখ টাকাকে 4.5 লাখ টাকা পর্যন্ত নিয়ে গেছে। এবং যদি আমি কোম্পানির ফান্ডামেন্টাল দেখি যে কোম্পানির ফান্ডামেন্টাল কি সেটা সাপোর্ট করছে, কোম্পানির রিটার্ন অন ইকুইটি মাত্র 1% জেনারেট করছে। কোম্পানির পিই রেশিও দেখে লাভ নেই, কারণ যে company 1% return on equity generate করে তার পিই রেশিও এক্সট্রিমলি হাই হয়েই যাবে। যদি আমি কোম্পানির রেভিনিউ দেখি তাহলে কোম্পানির রেভিনিউ লাস্ট 5 বছরে 22,000 কোটি থেকে 24,000 কোটি হয়েছে। কোনো সিঙ্গেল গ্রোথ কোম্পানির মধ্যে নেই, কিন্তু কোম্পানির শেয়ার প্রাইস 5 গুণ রিটার্ন দিয়ে বসে আছে। যদি আমি কোম্পানির প্রফিটে আসি তাহলে কোম্পানির প্রফিট লাস্ট 5 বছরে নেগেটিভ থেকে পজিটিভে ঢুকেছে, কিন্তু মাত্র 282 কোটি টাকা প্রফিটে কোম্পানি বসে আছে এবং মাত্র 1% রিটার্ন অন ইকুইটি। যদি আমি কোম্পানির শেয়ার হোল্ডিং প্যাটার্নে আসি, প্রোমোটারের কাছে 63% রয়েছে। যেহেতু মার্কেটের ফ্রি ফ্লোট একদম কম রয়েছে এবং এগুলো ট্রেন্ডিং কোম্পানি, সে কারণেই শুধু রিটার্ন দিয়েছে। শুধু বড় বড় প্রমিস কোম্পানিগুলোর মধ্যে রয়েছে যে এত কোটি অর্ডার বুক এবং অত কোটি অর্ডার বুক, কিন্তু সেই অর্ডার বুক এক্সিকিউশন কোম্পানির ব্যালেন্স শিটে আমি কিচ্ছু দেখতে পাচ্ছি না। যদি আমি শেয়ার হোল্ডিং প্যাটার্নে আসি তাহলে লাস্ট 5টা কোয়ার্টারে 13% থেকে রিটেল স্টেক কত হয়েছে, 13%ই রয়েছে। তো এই কোম্পানিতে কোনো মতেই ইনভেস্ট করা উচিত নয়, যে কোম্পানি লাস্ট 5 বছরে তার টপ লাইনকে মাত্র 200 কোটি ইনক্রিজ করেছে এবং বটম লাইন তো ছেড়েই দিন, বটম লাইন কোম্পানি নেই বললেই চলে, মাত্র 1% রিটার্ন অন ইকুইটি জেনারেট করছে। সেই টাইপের কোম্পানি কখনোই লং রানে আপনাকে সার্ভাইভ করাবে না, এসব কোম্পানি আপনাকে লং রানে ফাঁসিয়ে ছাড়বে। নেক্সট কোম্পানিতে যদি আমি যাই, এটা হচ্ছে একদমই trending company Mazagon Dock Ship Building. এই কোম্পানি লাস্ট এক বছরে 98% রিটার্ন প্রোভাইড করেছে এবং লাস্ট 5 বছরে কোম্পানি আপনাকে 19 গুণ রিটার্ন প্রোভাইড করেছে, কিন্তু কোম্পানির ফান্ডামেন্টাল কি সেই লেভেলে গ্রোথ রয়েছে? সবার প্রথমে যদি আমি আজকের দিনে কোম্পানির ভ্যালুয়েশনে যাই তাহলে 31% return on equity, definitely super great return, এ নিয়ে কোনো ডাউট নেই। কোম্পানি 35-এর পি রেশিও ডিমান্ড করছে, এখানেও ঠিক আছে। কিন্তু যদি আমি কোম্পানির রেভিনিউতে আসি তাহলে কোম্পানির রেভিনিউ লাস্ট 5 বছরে মাত্র দুগুণ হয়েছে। তাহলে কম্পাউন্ডিং হিসেবে কি বা আপনি গ্রোথ করেছেন? এত বড় বড় অর্ডার বুক, এত বড় বড় সাকসেস স্টোরি, সেগুলো সব প্লে তো আমি কোম্পানির মধ্যে হতে দেখতে পাচ্ছি না, শুধুমাত্র শেয়ার প্রাইসেই সেটা প্লে হচ্ছে, কোম্পানির ফান্ডামেন্টালে কিচ্ছু প্লে নেই। লাস্ট 3 বছরে কোম্পানির 6,000 কোটি থেকে মাত্র 10,000 কোটি টপ লাইনে নিয়ে গেছে এবং যদি আমি বটম লাইনে আসি তাহলে কোম্পানি লাস্ট 3 বছরে 500 কোটি থেকে তার টপ বটম লাইনকে মানে প্রফিটকে 1800 কোটি করেছে, তার মানে 3 গুণ আপনি প্রফিট করেছেন। সেই হিসেবে আপনার শেয়ার প্রাইস 3 গুণ উপরে যাওয়া উচিত ছিল, কিন্তু শেয়ার প্রাইস 19 গুণ উপরে গেছে। তার মানে ফান্ডামেন্টালকে কোম্পানির শেয়ার প্রাইস ফলো করছে না, এখানে এক্সট্রিমলি হাই রিস্কি পজিশনে আছে, যে কারণে একদম শর্ট রানে আপনি দেখতে পেয়েছেন কোম্পানি কতটা ডাউন ট্রেন্ডে এসেছে। কোম্পানি যেটা টপ বানিয়েছিল 5700, সেখান থেকে কোম্পানি আজকে 4300 4400 লেভেলে চলে এসেছে। এসব কোম্পানি আপনাকে ভবিষ্যতে ফাঁসিয়ে ছাড়বে। 85% এখানে প্রোমোটারের কাছে আছে, যেহেতু ফ্রি ফ্লোট কম আছে, এটাই একমাত্র রিজন যে কোম্পানির শেয়ার চলছে। রিটেল পাবলিকের কাছে ম্যাক্সিমাম স্টেক রয়েছে, 11% ছিল এবং আজকেও 11% রয়েছে। এই ধরনের কোম্পানি আপনাকে অ্যাভয়েড করতে হবে। থার্ড কোম্পানিতে যদি আমি যাই সেটা হচ্ছে হিন্দুস্তান অ্যারোনটিক্স লিমিটেড। এটাও রিটেল ইনভেস্টরদের খুবই ফেভারিট কোম্পানি। এই কোম্পানিটা লাস্ট এক সপ্তাহে 7% ডাউনে গেছে, লাস্ট এক মাসেও কোম্পানি 7% ডাউন, এক বছরে কোম্পানি 117% রিটার্নে এখনো বসে আছে ডাউনে আসার পরেও, এবং লাস্ট 5 বছরে কোম্পানি 10 গুণ রিটার্ন প্রোভাইড করেছে। কিন্তু দেখিনি কোম্পানির ফান্ডামেন্টাল কি বলছে। আমি যে কোম্পানির এখানে টপ লাইন দেখি তাহলে কোম্পানি তার লাস্ট 5 বছরে 21,000 কোটি থেকে টপ লাইনকে মাত্র 32,000 করেছে, দুগুণও করতে পারেনি, কিন্তু 5 বছরের শেয়ার প্রাইস কত দূর গেছে, 10 গুণ উপরে চলে গেছে। প্রফিটে যদি আমি আসি লাস্ট 5 বছরে 2000 কোটি থেকে 7000 কোটি, 4 গুণ প্রফিট করেছেন, 10 গুণ আপনার শেয়ার প্রাইস উপরে গেছে। তার মানে ফান্ডামেন্টাল অ্যাকচুয়ালি যতটা গ্রোথ করছে কোম্পানির শেয়ার প্রাইস তার থেকে দুগুণের বেশি গ্রোথ করছে। যে কোনো মার্কেট যখন নেগেটিভ সেন্টিমেন্টে যাবে তখন মার্কেট যদি 1% ডাউনে আসে আপনার কোম্পানি 10% ডাউনে আসবে। অবশ্যই মাথায় রাখতে হবে, কারণ কোম্পানি ফান্ডামেন্টালকে ক্যাচ করছে না। শেয়ার হোল্ডিং প্যাটার্নের সেম জিনিস, ফ্রি ফ্লোট একদমই কম রয়েছে। রিটেল পাবলিকের কাছে এখানে কত পার্সেন্ট স্টেক ছিল, 6%, এখন বেড়ে কত হয়েছে 7.8%। ধীরে ধীরে রিটেল এখানে বাড়ছে। যদি কোম্পানি এতটাই গ্রেট হতো তাহলে স্ট্রং হ্যান্ড তাদের এক্সপোজার এখানে ইনক্রিজ করতো। এটা সিম্পল পয়েন্ট বোঝার বিষয় আছে। আর যদি আপনি স্ক্রিনারে কোম্পানি ওপেন করেন ইজিলি দেখতে পাবেন number of share holder continue retail participation বেড়ে যাচ্ছে, মানে লুজার হ্যান্ডের কাছে শেয়ার কন্টিনিউ এখানে আসছে এবং স্ট্রং হ্যান্ড কন্টিনিউ এক্সিট করছে। অবশ্যই এই টাইপের কোম্পানি আপনাকে অ্যাভয়েড করতে হবে। নেক্সট কোম্পানি খুবই হাই রিস্কি কোম্পানি RVNL। দেখুন এই কোম্পানি এক বছরে 200% রিটার্ন দিয়েছে, লাস্ট 5 বছরে 21 গুণ রিটার্ন দিয়েছে। দেখুন এই কোম্পানি একসময় আমার ফেভারিট কোম্পানি ছিল। আমি এই ভিডিওতে আপনার সাথে RVNL এবং SJVN এবং একই সাথে REC limited, PFC limited এসব কোম্পানি বারবার আপনাদের সেই সমস্ত ডিসকাস করেছিলাম যে এন্ট্রি নেওয়ার জন্য। যদি সেই সময় এন্ট্রি নিতেন তবে সেই সময় কোম্পানি সুপার গ্রেড ছিল। তার মানে এই নয় যে তখন কোম্পানি পজিটিভ ছিল মানে এখনো কোম্পানি পজিটিভ, কোনো মতেই নয়। এখন কোম্পানি এক্সট্রিমলি হাই রিস্কি পজিশনে চলে গেছে, কারণ লাস্ট 5 বছরে কোম্পানি 21 গুণ রিটার্ন প্রোভাইড করেছে। সেই মুহূর্তে যেহেতু পি এক্সপেনশনের চান্স ছিল তখন আমি বারবার এসব কোম্পানি আপনার সাথে ডিসকাস করেছি। আজকের দিনে কোম্পানি 73-এর পি রেশিওতে ট্রেড করছে, মানে পি এক্সপেনশন কমপ্লিট হয়ে গেছে।
সরি, ভবিষ্যতে এই কোম্পানির শেয়ার প্রাইস আরো ডাউনে আসবে, প্রফিট বাড়লেও শেয়ার প্রাইস ডাউনে আসবে। কেন? কারণ এখানে পি ডাউনে আসার চান্স রয়েছে। যদি আমি কোম্পানির টপ লাইন গ্রোথ দেখি তাহলে 14,000 কোটি থেকে 23,000 কোটি, মাত্র দুগুণ টপ লাইন গ্রোথ হয়েছে, কিন্তু কোম্পানির শেয়ার প্রাইস 21 গুণ রিটার্ন দিয়েছে। যদি আমি কোম্পানির প্রফিটে আসি তাহলে কোম্পানির প্রফিট 700 থেকে 1500, মানে হিসাব মতন 5 বছর যদি দুগুণ রিটার্ন দিত তাহলে ঠিকঠাক পজিশন কোম্পানিতে থাকতো। এই কোম্পানিও হাই রিস্কি। এতে যদি আমি আজকের দিনে বলি তাহলে রিটেল পার্টিসিপেশন কি হচ্ছে, 18% থেকে রিটেল পার্টিসিপেশন 17%, ঠিক আছে। তবে এখানে নাম্বার অফ শেয়ার হোল্ডার কিন্তু কন্টিনিউ ইনক্রিজ হচ্ছে, দুগুণের বেশি উপরে চলে গেছে, তার মানে খুবই হাই রিস্কি পজিশনে RVNL কোম্পানিটাও রয়েছে। নেক্সট কোম্পানি হাডকো, এই কোম্পানিটাও সুপার ডুপার রিস্কি পজিশনে আছে। লাস্ট এক বছরে কোম্পানি দুগুণ রিটার্ন প্রোভাইড করেছে এবং লাস্ট 5 বছরে কোম্পানি 6 গুণ রিটার্নে বসে আছে। এবং এই কোম্পানি আমি আপনাদের বারবার সাবধানও করেছিলাম, দেখুন 325 থেকে কোম্পানি আজকে এখানে 240 টাকা লেভেলে অলরেডি ডিসকাউন্টে চলে এসেছে। কোম্পানি যে হিসেবে রিটার্ন দিয়েছে, কোম্পানির ফান্ডামেন্টাল কি বলছে, মাত্র 12% রিটার্ন অন ইকুইটি জেনারেট করছেন, তার এগেনস্টে শেয়ার 6 গুণ রিটার্ন দিয়েছে। যদি আপনি কোম্পানির টপ লাইন দেখেন, লাস্ট 5 বছরে 7,500 কোটি ছিল, এখনো 7,600, 700 কোটি এবং 900 কোটি পোস্ট করে বসে আছে। মানে 5 বছর ধরে কোনো গ্রোথ নেই। যে সমস্ত বড় বড় অর্ডার বুক, যে সমস্ত বড় বড় এখানে প্রমিস, কোনো কিছু এখানে রিফ্লেক্ট হচ্ছে না, কিন্তু শেয়ার প্রাইস রকেটের মতন দৌড়ে যাচ্ছে। এই টাইপের কোম্পানি আপনাকে অ্যাভয়েড করতে হবে। কোম্পানির টপ লাইনে কোনো গ্রোথ নেই, কোম্পানির বটম লাইনে কোনো গ্রোথ নেই, এসব কোম্পানি জবরদস্ত ফাঁসিয়ে দেবে। 5টা কোয়ার্টার আগে রিটেল পার্টিসিপেশন ছিল 11%, আজকেও 11%ই রয়েছে। কোনো স্ট্রং হ্যান্ড অ্যাক্টিভিটিস কোম্পানিতে নেই। Continuously number of share holding এর মধ্যে রিটেল পার্টিসিপেশন লাস্ট 3 বছরের মধ্যে দুগুণের বেশি হয়ে গেছে। এসব কোম্পানি আপনাকে অ্যাভয়েড করতে হবে, আবার সাবধান করছি। Next company Indian Railway Finance Corporation, আমার ফেভারিট কোম্পানি এক সময় ছিল, কিন্তু এই মুহূর্তে সব থেকে হাই রিস্কি কোম্পানি, আমার দু চোখের বিষ। লাস্ট এক বছরে কোম্পানি দুগুণ রিটার্ন দিয়েছে, লাস্ট 5 বছরে 6 গুণ রিটার্ন কোম্পানি দিয়েছে। অলরেডি পি এক্সপেনশন কোম্পানির শেষ, 31-এর পি রেশিওতে চলে এসেছে, 12% return on equity company generate করছে। এই কোম্পানি একদম লোয়ার লেভেলে, আমি আপনার সাথে ডিসকাস করেছিলাম, কিন্তু এই মুহূর্তে কোম্পানি খুবই হাই রিস্কি। কোম্পানির টপ লাইনে একটা অ্যাভারেজ গ্রোথ রয়েছে এবং কোম্পানির বটম লাইন যদি আমি দেখি তাহলে বটম লাইনেও কোম্পানিতে একটা অ্যাভারেজ গ্রোথ রয়েছে, কিন্তু শেয়ার হোল্ডিং প্যাটার্নে যদি আপনি আসেন তাহলে রিটেল পার্টিসিপেশন এখানে অ্যাকচুয়ালি ফ্রি ফ্লোট একদমই কম রয়েছে, মানে মার্কেটে শেয়ার ট্রেড হওয়ার জন্য শেয়ার একদম কম রয়েছে, যে কারণে এই কোম্পানিগুলো আজকের দিনে খুবই রিস্কি পজিশনে রয়েছে। কারণ শুধু রিটেল পার্টিসিপেশনের কারণে রিটেল কন্টিনিউ ইনফ্লো করছে, যে কারণে শেয়ারগুলো উপরে যাচ্ছে। আদার্স কোনো রিজন নেই যে এসব কোম্পানিগুলো উপরে যাবে। হ্যাঁ, অতীতে একসময় কোম্পানিগুলো একদম চিপ ভ্যালুয়েশনে অ্যাভেলেবেল ছিল, যে কারণে সেই সময় কোম্পানির ভ্যালুয়েশন ওখানে পি এক্সপেনশনের চান্স ছিল, কিন্তু এখানে পি এক্সপেনশনের কোনো চান্স নেই, বরঞ্চ পি এখানে কন্ট্রাকশনের চান্স রয়েছে। যে কারণে মাথায় রাখবেন এই কোম্পানিগুলো থেকে ধীরে ধীরে প্রফিট বুকিং করে নেওয়া উচিত বলেই আমি মনে করছি। তবে মাথায় রাখবেন এটা সম্পূর্ণ আমার পার্সোনাল ওপিনিয়ন, আপনাদের ওপিনিয়ন যদি অন্য কিছু থাকে, যদি মনে করছেন কোম্পানিটাকে লং টার্মে ধরে রাখবেন, অবশ্যই ধরে রাখতে পারেন, তবে আমি কোনো মতেই সাজেস্ট করবো না এই কোম্পানিগুলোতে ইনভেস্ট করার জন্য।
বরঞ্চ এখান থেকে ক্যাপিটাল সেল করে উঠিয়ে নিয়ে এসে সেই ক্যাপিটালগুলো এখন কেমিক্যাল ইন্ডাস্ট্রিতে, IT ইন্ডাস্ট্রিতে এবং প্রাইভেট সেক্টর ব্যাংকিং কোম্পানিগুলোতে যদি আপনি ইনফ্লো করতে পারেন, তবে ডেফিনেটলি একটা ভবিষ্যতে ডাউনসাইড রিস্ক কম থাকবে পোর্টফোলিওতে এবং আপসাইড পোটেনশিয়াল অনেক বেশি থাকবে। লাস্ট কয়েকদিন ধরে প্রচুর লোকেরা কমেন্টস করছে যে লাস্ট দুদিনের ট্রেডিং সেশনে মার্কেট যে ডাউন ট্রেন্ডে গেছিল, অনেকের পোর্টফোলিও নাকি ডাউনে চলে গেছিল। বরঞ্চ আমি যদি আমার পার্সোনাল নিজের পোর্টফোলিওর কথা বলি, তাহলে লাস্ট এক সপ্তাহের মধ্যে আমার পোর্টফোলিও সব থেকে বেস্ট পজিশনে রয়েছে। কালকেও বেস্ট পজিশনে ছিল, পরশুদিনও বেস্ট পজিশনে ছিল। যদিও কালকে সামান্য কিছুটা মার্কেট ছেড়ে দিয়েছিল, কারণ বাজাজ কিছুটা ডাউনে গেছিল। বাজাজ হাউজিং ফিনান্স এবং বাজাজ ফিনান্স দুটোতেই আমার বড় এক্সপোজার রয়েছে, যে কারণে কালকে একটু সামান্য ডাউন ট্রেন্ডে গেছিল। কিন্তু ওভারঅল যদি আমি পোর্টফোলিও দেখি, সুপার গ্রেট পারফরমেন্স করছে, কারণ আমি রিস্কি কোম্পানিগুলোকে ধীরে ধীরে ছেটে বাদ দিয়ে দিয়েছি এবং লোয়ার রিস্কি কোম্পানিগুলোতে এন্ট্রি নিয়েছি, যেগুলো ভবিষ্যতে ভালো পারফরমেন্স করতে পারে। তো আপনারা যদি সঠিকভাবে পোর্টফোলিওকে মেনটেন করতে পারেন, আপনার পোর্টফোলিও বাম্পার পারফরমেন্স করবে। তবে মাথায় রাখবেন, ইন্ডিয়ান মার্কেট এই মুহূর্তে সুপার ডুপার হায়ার ভ্যালুয়েশনে রয়েছে, যেখানে অবশ্যই মাথায় রাখতে হবে গ্রোথ হিসেবে ওভারঅল ওয়ার্ল্ডে সব থেকে বেস্ট গ্রোথ করছি, যে কারণে যতদিন রিটেল ইনফ্লো রয়েছে, যতদিন মার্কেটে টাকা ঢুকতে থাকবে, ততদিন মার্কেট একচেটিয়া উপরের দিকে যাবে। ইউএস ভোটের পরে, ইউনাইটেড স্টেট আমেরিকাতে ভোটের পরে অ্যাকচুয়ালি মার্কেটে হয়তো ডাউন ট্রেন্ড আসতে পারে, যে কারণে আমি মাথায় রাখবো যদি মার্কেট এখান থেকে উপরের দিকে যায় আমি তার বেনিফিটও যাতে নিতে পারি, এবং মার্কেট যদি নিচের দিকে যায় আমি তার বেনিফিটও নিতে পারি। দুদিকের বেনিফিট নেওয়ার জন্য 60% মার্কেটে ইনভেস্ট থাকবেন, বাকি ক্যাপিটালটা পোর্টফোলিওতে হোল্ড করুন, ক্যাশে হোল্ড করুন। সেটাকে আপনি চাইলে পরে কোনো গিল্ড ফান্ডে রাখতে পারেন, বা চাইলে পরে কোনো আদার্স লিকুইড ফান্ডে রাখতে পারেন, বা সেভিংস অ্যাকাউন্টে রাখতে পারেন, অথবা আইপিওতে সেখানে অ্যাপ্লাই করার জন্য রাখতে পারেন। বাকি যদি মার্কেট কোনো কারণবশত অ্যাকচুয়ালি উপরের দিকে যেতেও থাকে, তাও আপনি তার বেনিফিট পাবেন, কারণ 60% আপনি ইনভেস্টেড রয়েছে। এবং মার্কেট যদি কোনো কারণবশত কারেকশনও করে, আর যদি ভুলভাল কোম্পানি আপনার পোর্টফোলিওতে না থাকে, উল্টোপাল্টা ভ্যালুয়েশনে না থাকে, তাহলে আপনি বাইং অপরচুনিটি সেখানে আবার পাবেন, যে 40% আপনি আজকে হোল্ড করে রয়েছেন। যেখানে এই পয়েন্টসগুলো ফলো করুন, রিস্কি কোম্পানি অ্যাভয়েড করুন। মার্কেট অলরেডি তার হিস্ট্রির সব থেকে বেস্ট রেকর্ড, মানে লাস্ট 5-7 বছরের সব থেকে বেস্ট রেকর্ড ক্রস করে বসে আছে, যে কারণে একটু সেফ থাকুন, গ্রেট কোম্পানিতে ইনভেস্টেড থাকুন, যেসব কোম্পানি প্লে ভবিষ্যতে করবে সেসব কোম্পানির সাথে থাকার চেষ্টা করুন। ডেফিনেটলি মার্কেটে সার্ভাইভ করতে শিখে যাবেন। আর মার্কেটে যদি 10টা বছর আপনি সার্ভাইভ করতে শিখে যান, তাহলে মার্কেট আপনাকে বারবার অপরচুনিটি দেবে। আজকেও অপরচুনিটি দিচ্ছে, 6 মাস পরেও অপরচুনিটি দেবে, 2 বছর পরেও অপরচুনিটি দেবে। কিন্তু টপে যদি আপনি ফেসে যান উল্টোপাল্টা কোম্পানিগুলোতে, তবে আপনার প্রাইস ডাউনে চলে গেলে আপনার কাছে আর ক্যাপিটালই থাকবে না অন্য কোম্পানিতে ইনভেস্ট করার জন্য। অবশ্যই পয়েন্টসটা মাথায় রাখবেন। তার কোনো কোম্পানিতে ধরুন আপনি 100 টাকাতে পারচেস করেছেন, যদি কোম্পানির শেয়ার প্রাইস 50 টাকাতে চলে আসে, তাহলে আপনার আগের প্রাইসে যাওয়ার জন্য শেয়ারটিকে সেখান থেকে 100% রিটার্ন প্রোভাইড করতে হবে। এবং যেই কোম্পানি থেকে আমরা 100% রিটার্ন নিয়ে বেরিয়ে যাবো, সেই কোম্পানি হয়তো আপনি জাস্ট বাই বাই পজিশনে আসবেন। যে কারণে এন্ট্রি লেভেল, পি রেশিও এবং এন্ট্রিটা সব থেকে ইম্পর্টেন্ট। যে কোনো কোম্পানি যদি আপনার এন্ট্রি ঠিক থাকে, তাহলে এক্সিট আপনাকে মার্কেট করিয়ে দেবে। হয়তো আপনি 10 টাকা কম প্রফিট কামাবেন, কিন্তু প্রফিট করেই মার্কেট থেকে এক্সিট করবেন। কিন্তু এন্ট্রি যদি আপনার হায়ার লেভেলে থাকে তাহলে প্রফিট তো ছেড়ে দিন, মার্কেট টপ বানানো সত্ত্বেও আপনার কোম্পানি যদি সেক্টর রোটেশনের মধ্যে পড়ে যায়, ডাউন সাইকেলে পড়ে যায়, তাহলে আপনি মার্কেট টপ বানালেও আপনার কোম্পানি ডাউনে যাবে। পয়েন্টসগুলো মাথায় রাখবেন, আরামসে আপনি প্রফিট কামাতে পারবেন। আর এই ভিডিওটা রিলেটেড যদি কোনো কোয়ারিজ থেকে থাকে আমাকে নির্দ্বিধায় কমেন্ট করবেন, আমি প্রত্যেকটা কমেন্টের আমার তরফ থেকে বেস্ট রিপ্লাই দেওয়ার চেষ্টা করি। দেখা হবে নেক্সট ভিডিওতে কোনো ইনফরমেটিভ টপিকের সাথে। ততক্ষণ পর্যন্ত হ্যাপি ইনভেস্টিং, হ্যাপি ট্রেডিং।